রিদিশা মাথা নেড়ে সম্মতি বুঝিয়ে একটা গাড়িতে উঠে পড়ে। এরিক নিজের গাড়ি করে চলে যায়। রিদিশা আজ প্রফুল্ল চিত্রে বাসায় গেল। যতটা খারাপ এরিককে ভেবেছিল সে আসলে ততটা খারাপ নয়। কত সুন্দর নামের ব্যাখ্যা দিল। তবে তার গ্র্যান্ডমা আর গ্র্যান্ড পাপার গল্পটা জোর ছিল। রিদিশা গ্র্যান্ডমার সাথে কথা বলে টাওয়াল নিয়ে ফ্রেশ হতে গেল। অনেক কাজ বাকি।
শোয়েব।
আরিশার ডাকে ঘোর ভাঙল সোয়াইবের। ফিরে তার দিকে তাকালো। সোয়াইব লক্ষ্য করলো আরিশা ছলছল চোখে তার দিকে তাকিয়ে আছে। সোয়াইব তাড়াতাড়ি উঠে আরিশার কাছে গেল। দুহাতে আরিশার চোখের জল মুখে হাতের মধ্যে নিল ছোট মুখটা। পরম সৌহার্দ্যে ছোট ছোট চুমু খেলো আরিশার মুখে। তবু আরিশার কান্না থামছে না। সোয়াইব আরিশাকে বুকে চেপে ধরল। আরিশা সোয়াইবের হার্টবিট শুনতে পারছে। বুকের ভিতর তুফানের মতো ঝড় বইছে মনে হচ্ছে। সোয়াইব শান্ত কণ্ঠে জিজ্ঞেস করল।
কাঁদছ কেন তুমি?
আরিশা নিরুত্তর। সে দুহাতে সোয়াইবের শার্ট খামছে ধরে কেঁদেই চলেছে নিঃশব্দে। সোয়াইব উত্তর না পেয়ে আবার শুধালো।
কী হলো, মা আবার কি কিছু বলেছে?
আরিশা হু হু করে কেঁদে দেয়। ভিতরে কান্নারা দলা পাকিয়ে বেরিয়ে আসে সোয়াইবের কথায়। কাঁদতে কাঁদতে সোয়াইবকে ছেড়ে দিয়ে বলে।
মা বলেছে তোমাকে নাকি আবার বিয়ে করাবে। শোয়েব, একটা বাচ্চার জন্য তুমি আমাকে ভুলে যাবে? বাচ্চা বারবার মিসক্যারেজ হয়ে যায়, এখানে আমার কি করার আছে বলো? তাহলে মা কেন আমার ওপর দোষারোপ করছে? সে বারবার বলছে রিদিশা আপু তোমার জন্য ভালো ছিল। আসলে আমার মনে হয় আমি অপয়া, না হলে তিন বছর হয়ে গেল এখনও মাতৃত্বের স্বাদ নিতে পারলাম না। বারবার আশার আলো জ্বলে উঠেও নিভে যায়। দিশিরা দো রিদিশা আপুর তোমার জন্য বেস্ট ছিল, সেদিন যদি আপুকে কষ্ট না দিতাম।
আরিশা কাঁদতে কাঁদতে হেঁচকি তুলে ফেলেছে। সোয়াইবও বা কি বলবে, তার কি ইচ্ছে করে না বাবা ডাক শুনতে? কিন্তু আরিশা এই নিয়ে পাঁচবার কনসিভ করেছে, কিন্তু দুর্ভাগ্যবশত প্রতিবার ওই মিসক্যারেজ হয়ে যায়। সোয়াইব নিজেও হাঁপিয়ে উঠেছে এই ঘটনায়। তার মায়েরও বা দোষ কিসে? বুড়ো হয়েছে, তারও তো শখ আহ্লাদ আছে। তার কি ইচ্ছে করে না অন্যদের মতো নাতি নাতনি নিয়ে ঘুরে বেড়াতে? সোয়াইব আরিশার উপর বিরক্ত হয়ে বলে।
তোমার এই ন্যাকা কান্না বন্ধ করবে? বিরক্ত হয়ে গেছি এসব শুনতে শুনতে। এক গান আমার আর ভালো লাগে না।
সোয়াইব হনহন করে ঘর থেকে বেরিয়ে যায়। আরিশা তার যাওয়ার পানে তাকিয়ে চোখের অশ্রু বর্ষণ করতে থাকে। আচ্ছা, একটা সন্তানই কি সবকিছু? রিদিশা কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। এই বিকেলে ঘুমটা ঝেঁকে বসেছে। তখন মিসেস মৌরি তাহসান, মানে বাড়ির মালিক, উনি রিদিশার রুমে আসে। রিদিশাকে ঘুমোতে দেখে তার মাথায় হাত বুলিয়ে দেয়। মেয়েটাকে দেখলে তার বড্ড মায়া লাগে।
কত কষ্টই না সহ্য করছে ছোট থেকে, শেষে কিনা নিজের বোনের জন্য ভালোবাসার মানুষটাকেও ছেড়ে দিল। গ্র্যান্ডমার হাতে বোলানোতে রিদিশার আরাম পেয়ে নড়ে চড়ে ঘুমিয়ে পড়ে। নিচ থেকে একটা ভরাট পুরুষালী কণ্ঠের ডাক আসে, কেউ আছে বাড়িতে? ময়ূরী কপাল কুঁচকায়। এই সময় কে এলো? তিনি রিদিশাকে রেখে উঠে পড়ে। আস্তে আস্তে হেঁটে হেঁটে নিচে আসে। নিচে আসতেই চোখে মুখে আনন্দ বয়ে যায়। এত খুশি হয়তো সে গত দশ বছরেও হয়নি। তাড়াহুড়ো করে সিঁড়ি দিয়ে নামতে থাকে। সামনের মানুষটা হাসি মুখে তাকিয়ে আছে ময়ূরীর দিকে। সে দৌড়ে গিয়ে ঝাপটে ধরল ছেলেকে। মা বাবা আর ছেলে মিলে অনেকক্ষণ গল্প করলো। তারপর ইয়াসিন তার বাবা মার দিকে একটা গিফট প্যাকেট এগিয়ে দিল। হাসি মুখে তাদের উইশ করলো।
হ্যাপি অ্যানিভার্সারি বাবা মা, আজ তোমাদের ছাপ্পান্নতম বিবাহবার্ষিকী। আমি তো ভুলেই গেছিলাম, তোমার নাতি মনে করিয়ে দিয়েছে।
ময়ূরী তার স্বামীর দিকে তাকিয়ে ফোকলা হাসি হাসলেন, একটা তৃপ্তির হাসি। পঞ্চান্নটা বছর একসাথে কিভাবে কেটে গেল। কিছুক্ষণ পরে রিদিশা চোখ ডলতে ডলতে উপর থেকে নামলো। ঘুম ঘুম কণ্ঠে ডেকে উঠল,
গ্র্যান্ডমা, গ্র্যান্ডমা।
কিন্তু কোথাও কাউকে পেল না। ব্যাপার কি, সব গেল কই? সকালবেলা রিদিশা নিজের অফিসের জন্য বেরিয়ে যায়। কেবিনে ঢুকতে রিদিশা অবাক হয়। মন আজ পথে চেয়ে রয়, তুমি আসবে বলেছে হৃদয়। গানটি বাজছে এরিকের ফোনে। এরিক গানটি শুনছে। রিদিশা গানটা শুনে বেশ অবাক হয়। এরিক তো বাংলা বোঝানো, তাহলে এই বাংলা গান কেন শুনছে? এরিক চোখ বন্ধ করেই বলে।
মিস, আজকেও পারমিশন নিয়ে ঢোকনি তুমি?
রিদিশা হা করে তাকিয়ে আছে। চোখ বন্ধ করে কিভাবে এরিক তার অনুপস্থিতি বুঝতে পারলো রিদিশা আমতা আমতা করে বলে।
সরি, খেয়াল ছিল না।
এরিক গানটা অফ করে বলল।
ওকে, তোমার সিটে গিয়ে বসো।
রিদিশা নিজের সিটে গিয়ে বসে, কিন্তু কৌতূহল দমাতে না পেরে জিজ্ঞেস করেই ফেলল।
আচ্ছা, তুমি তো বাংলা জানো না, তাহলে বাংলা গান শুনছিলে যে?
রিদিশার কথায় এরিক মুচকি হেসে বলে।
গানটা আমার গ্র্যান্ডমার ফেভারিট এবং গানটার দুইটা লাইন আমারও প্রিয়। আমার গ্র্যান্ডমাকে লাইন দুটোর মিনিং জিজ্ঞেস করতাম, পরে সে আমাকে এটা ইংরেজিতে বলেছে। সেই দুটো লাইনের ইংরেজি পারি, তুমি শুনবে?
রিদিশার মাথা নেড়ে সম্মতি দেয়। এরিক চোখ বন্ধ করে বলে।
The mind is still looking for a way, the heart says you will come.
রিদিশার অবাক মুখশ্রী ধীরে ধীরে মুগ্ধতায় পরিণত হয়। এত সুন্দর করে গেয়েছে এরিক, যে কেউ শুনলে মুগ্ধ হবে। এরিক চোখ খুলে রিদিশাকে বলে।
আজ কাজ করতে ইচ্ছে করছে না, চলো নিউ কিছু ট্রাই করি।
রিদিশা মুখ টিপে হেসে বলে।
চলো তোমার এই ছাগলের মতো বড় বড় চুলগুলো কেটে ছোট করে দিই, তাহলে আরো হ্যান্ডসাম লাগবে।
হোয়াট? ছাগলের সাথে তুলনা করলে আমাকে? তুমি জানো আমার এই চুলের জন্যেও কত মেয়ে আমার উপর ফিদা?
রিদিশা ভেংচি কেটে বলে।
হ্যাঁ বুঝেছি, তবে হেয়ার স্টাইলটা চেঞ্জ করা দরকার। চলো নতুন একটা কাট দিয়ে আসবে।
এরিক হাই তুলতে তুলতে বলে।
ওটা না হয় যাওয়ার সময় করব, চলো অন্য কিছু ট্রাই করি। আমাকে কিছু প্রশ্ন করো, আমি তোমাকে প্রশ্ন করব। চলো এটাই করি। আগে তুমি প্রশ্ন করো।
রিদিশা কিছুক্ষণ ভেবে প্রশ্ন করে।
আচ্ছা, তোমার কাছে ভালোবাসা মানে কি জুনিয়র?
এরিক রেগে বলে।
এই তুমি আবার জুনিয়র সিনিয়র প্রসঙ্গ টানছো কেন? বলেছি না এসব টানবে না। We are friends, okay?
Ridisha মুখ ভেংচি কাটে, ফ্রেন্ড তাও তোর মতো জুনিয়রকে কখনো না। তবুও এরিককে দেখানোর জন্য হেসে বলে।
ওকে, এখন বলো তোমার কাছে ভালোবাসা মানে কি?
এরিক মনোযোগ দিয়ে ভাবে, তারপর চোখ বন্ধ করে অনুভব করার মতো করে বলে।
ভালোবাসা হলো দাঁত ব্রাশের মতো। আমরা আমাদের প্রয়োজনেই দাঁত ব্রাশ করি, কাউকে দেখানোর জন্য নয়।
এরিকের উদাহরণ শুনে রিদিশা বলদের মতো তার দিকে তাকিয়ে থাকে। এটা কেমন উদাহরণ? দাঁত ব্রাশ দিয়ে ভালোবাসার উদাহরণ? এরিক নিজেই হেসে কুড়ি কুড়ি হয়ে বলে।
নিশ্চয়ই অবাক হয়েছে তাই না?
রিদিশা মাথা নেড়ে সম্মতি দেয়। এরিক তখন বলে।
এবার আমার প্রশ্ন করার পালা, তুমি কি কাউকে ভালোবাসো বা ভালোবাসতে?
রিদিশার হাসি খুশি মুখটা গুমট হয়ে যায়। মুহূর্তেই মুখে আধার নেমে আসে। এরিকের বড্ড মায়া হয় মেয়েটার প্রতি। রিদিশা নিজের ধাতস্থ করে বলে।
ভালোবাসতাম একজনকে খুব, তার সাথে আমার বিয়েও ঠিক হয়েছিল, কিন্তু সে আমার ভাগ্যে ছিল না।
এরিকের একটু মন খারাপ হলেও পরক্ষণে খুশি হয়ে যায়।
থাক, যা হয় ভালোর জন্যই হয়। একটা কথা মনে রাখবে, আল্লাহ যেটা তোমার থেকে কেড়ে নেয় সেটা তোমার ভাগ্যে নেই, যা ভাগ্যে আছে তা তোমার কল্পনার থেকেও সুন্দর।
রিদিশা মুগ্ধ হয়ে এরিকের কথা শুনে একরাশ মুগ্ধতা নিয়ে জিজ্ঞেস করে।
আচ্ছা, তোমার জীবনের লক্ষ্য কি?
এরিক রিদিশার দিকে তাকিয়ে চমৎকার হেসে বলে।
I was born to love you, I came from heaven to love, I will love you even after I die.
কাকে?
রিদিশা অবাক হয়ে জিজ্ঞেস করল। সে চাতক পাখির মতো চেয়ে রইল উত্তরে আশায়। এরিক থতমত খেয়ে গেল রিদিশার কথায়। ভুল হয়ে গেছে বড্ড, ভুল জায়গায় সে ভুল সব কথা, সরি সঠিক কথা বলে ফেলেছে। এখন কি হবে, কি বলবে, উপায় না পেয়ে হাঁসফাঁস অবস্থা। এরিকের ভাবনার মাঝেই দরজায় কড়া আঘাত পড়ল। মিহি একটা মেয়ে কণ্ঠ ভেসে এলো।
May I come in, sir?
Yes, come in.
Fiona অনুমতি পেয়ে কিছু ফাইল নিয়ে ভিতরে ঢুকলো। এরিকের হাঁপ ছেড়ে বাঁচল। রিদিশার আর জানা হলো না এরিকের কথার মানে। সেও নিজের মতো করে কাজে মনোযোগ দিল। এরিক ফিওনার সাথে কথা বলছে আর আর চোখে রিদিশার দিকে তাকাচ্ছে।
রিদিশার অস্বস্তি হচ্ছে এরিকের চাহনিতে। ব্যাপারটা বেশ খটকা লাগছে ফিওনার, তবুও সে চুপচাপ দাঁড়িয়ে আছে। রিদিশার কৌতূহলী মনে এরিকের কথাটা বারবার নাড়া দিচ্ছে। কথাটা তাকে কখনোই বলবে না এরিক, কারণ ও জানে আমি ওর সিনিয়র। তাহলে কথাটা কার জন্য ছিল? এরিক আবেগে ও যদি বলে তাহলে আমি বুঝবো, দরকার পড়লে ওর থেকে দূরে চলে যাব। আর বেশি মাথা ঘামালো না রিদিশা। ফিওনা নানা অঙ্গভঙ্গি করে এরিকের আকর্ষণ পাওয়ার চেষ্টা করছে, কিন্তু এরিক ফাইল থেকে মুখ তুলছেই না। রিদিশা রাগ হচ্ছে ফিওনার কাজকর্মে। একটা মেয়ে এতই সস্তা যে নিজে যেচে ছেলেদের আকর্ষণ পাওয়ার চেষ্টা করে। ফিওনা বিরক্ত হয়ে বলে।
এরিক স্যার,
নিজের নামের ডাক শুনে এরিক মাথা তুলে তাকায়, গলা গম্ভীর করে বলে।
ইয়েস।
ফিওনা একগাল হাসি দেয়, এরিকের দিকে মায়াবী হাসিতে তাকিয়ে বলে।
স্যার আজকে আমাকে কেমন লাগছে?
বিরক্তিতে কপাল কুঁচকে আসে এরিকে। ধমক দিতে ইচ্ছে করছে, তবুও নিজেকে সংযত করে হেসে বলে।
আপনি কি এখানে পার্লারে এসেছেন আন্টি? যে আগে বয়স্ক দেখাতো, এখন মেকআপ করার পর কেমন লাগছে, বাচ্চা বাচ্চা লাগছে কিনা সেটা আমায় জিজ্ঞেস করছেন, নাকি আমাকে মেকআপ আর্টিস্টের মতো লাগছে?
এরিকের কথা শুনে হো হো করে হেসে দেয় রিদিশা। এরিক রিদিশার দিকে চোখ পাকিয়ে তাকায়। রিদিশা এরিকের তাকানো দেখেই চুপ করে মুখ টিপে হাসতে থাকে। অপমানে ফিওনার মুখ লাল হয়ে গেছে। বেচারি এমন অপমান মনে হয় জীবনেও হয়নি। তাড়াতাড়ি করে ফাইল নিয়ে গটগট করে চলে যায় ফিওনা। ফিওনা রেগে গিয়ে ধড়াম করে ইথানের রুমের দরজা খোলে আর আগে ফুসতে ফুসতে ফাইলগুলো ডেস্কের উপর ছুঁড়ে ফেলে। ইথানের কাছে গিয়ে কলার ধরে ঝাঁকি দিয়ে বলে।
আর কত অপমান সহ্য করব তোমার জন্য, আর কত? Answer me.
Ethan নিজের কলার ছাড়িয়ে নেয়। ফিওনাকে শান্ত করে তে করতে পিছন থেকে জড়িয়ে ধরে, গলার স্বর নিচে নামিয়ে বলে।
দেখো, কাজটা যত সোজা ভেবেছ তত সোজা নয়। এরিক বিদেশে থাকলেও ওর কালচার কেমন যেন। বড় কথা হচ্ছে ও মুসলিম ধর্মীয়। ওদের ধর্মের শিক্ষা অন্যরকম, কিন্তু আজকাল কজন তা মানে। এই ছেলের ফ্যামিলি একে ছোট থেকেই এমন বানিয়েছে, মেয়েদের ধারে কাছে ঘেঁষতে দেয়নি। তাই ওর নিজের কারো ওপর ফিলিংস না থাকলে তার কাছেও ঘেঁষবে না।
ফিওনা ইথানকে ঝাটকা মেরে সরিয়ে দেয়। ফুসফুস করতে করতে নিজের চেয়ারে বসে, দুহাতে মাথা ধরে চোখ বন্ধ করে বলে।
তুমি বুঝতে পারছো না কিছু। এরিক আমাকে কত কিছু বলে অপমান করেছে। রেডিসা তা তা শুনে খিলখিলিয়ে হেসেছে, তবুও সে কিচ্ছু বলেনি। এরিক রেডিসার প্রতি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, সব হাতের বাইরে চলে যাচ্ছে।
ফিওনা মুখটা মলিন করে ইথানের দিকে উত্তরের অপেক্ষায় তাকিয়ে আছে। ফিওনার কথার ভাবনায় পড়ে যায় ইথান। সে রিদিশাকে পাঠিয়েছে যাতে এরিক তাদের হাতের মুঠোয় থাকে, আর রিদিশা এরিকের সিনিয়র। সে কি কখনো ওর সাথে রিলেশনে যাবে? এরিক যদি সত্যি রিদিশার প্রতি আসক্ত হয় তবে তো সব প্ল্যান ফ্লপ যাবে। মেয়েটা খুব বুদ্ধিমতী। নিজের মনে কথার সুতো পাকাচ্ছে ইথান। ফিওনা হাত ধরে নাড়া দিয়ে বলে।
তুমি কি ভাবছো আমাকে বলো প্লিজ, আমি আর অপেক্ষা করতে পারবো না।
এথান শয়তানি হাসি দিয়ে ফিওনার পাশে বসে। এবার বাজিমাত সে করবে, হয় মরবে না হয় মারবে। রিদিশা এখন মূল গুটি। ফিওনা যাওয়ার পর রিদিশা হেসেই ফেলে জোরে। এরিক রাগে চোখে তাকাতে গিয়েও পারে না। এত মিষ্টি হাসি থামাতে ইচ্ছে করছে না। সহজে হাসিতে দেখে সহজে হাসতে দেখে না মেয়েটাকে। দুঃখের কালো মেঘেরা যেন তার চোখে মুখে ভর করে থাকে। এরিক বিমুগ্ধ হয়ে চোখ বন্ধ করে বলে।
তোমার হাসিতে রোদের উত্তপ্ত কিরণ ও তেজস্ক্রিয়তাও নিমিষেই ঠান্ডা হয়ে যাবে। তোমার হাসির সাথে বৃষ্টিধ্বনিরও তুলনা হয় না। তোমার হাসি পেঁজা মেঘের ন্যায় শুভ্র কোমল। তোমার হাসিতে কাশফুল বনেও আন্দোলন শুরু হবে। তোমার হাসি শীতের শৈত্যপ্রবাহকেও হার মানাবে। তোমার হাসি পত্রঝরা গাছেও সতেজতার সৃষ্টি করবে। তোমার হাসি বসন্তের চেয়েও সুন্দর হৃদিমণি।
রিদিশার হাসি থেমে গেছে। অবাক চোখে বিস্ময় নিয়ে তাকিয়ে আছে সে। এই ছেলে এত সুন্দর কথাও বলতে পারে, দেখলে মনে হয় না। সারাদিন ঘ্যান ঘ্যান আর রাগারাগি ছাড়া তো কিছুই করে না। রিদিশার হাসি থেমে গেছে দেখে এরিক চোখ খুলে তাকায়। রিদিশার দিকে তাকিয়ে সর্বনাশ হয়ে গেল যেন। বিস্ময় ভরা বড় বড় এই আখিযুগলে যেন সে ডুবে গেল। সময়টা থেমে গেল মন্দ হয় না। দুই জোড়া চোখ এক হয়ে গেছে। রিদিশা সম্বিত ফিরে পেয়েই চোখ সরিয়ে নেয়। রাগি রাগি চোখে তাকিয়ানোর চেষ্টা করে বলে।
এভাবে তাকিয়ে আছো কেন বাচ্চা?
এরিক ঘোরের মধ্যেই বলে।
তুমি এত সুন্দর কেন মেয়ে? আমার চোখ দুটো সার্থক হয়েছে তোমায় দেখে। ওগো বিদেশিনী, তোমার চোখ এত সুন্দর কেন?
রিদিশা এরিকের কথা গায়ে না মেখে বলে।
আমি সুন্দর কেন জানো? আমি ছোটবেলায় কেজি কেজি ফলমূল খেয়েছি, না খেতে পারলে চিবিয়ে ফেলে দিয়েছি। প্রচুর পরিমাণে গাজর খেয়েছি আর মশারি ছাড়া ঘুমিয়েছি, তাই মশা সব রক্ত নিয়ে আমায় সুন্দর বানিয়ে দিয়েছে। আর ছোটবেলায় কমলা খেয়ে খোসার রস চোখে দিয়েছি আর কেঁদে কেঁদে চোখ পরিষ্কার করেছি, তাই আমার চোখও সুন্দর। তুমি সুন্দর হতে চাইলে এগুলো অ্যাপ্লাই করতে পারো।
এরিকের মুখের ভাব পাল্টে যায়। চোখ মুখ কুঁচকে বলে।
ছি, তুমি কতটা কেয়ারলেস। খেয়েছো ভালো কথা, কিন্তু কমলার খোসা, মশার কামড় এগুলো কি? তুমি পাগল?
রিদিশা রেগে বলল।
হ্যাঁ আমি পাগল। তুমি ফিওনাকে এখানে নিয়ে এসো, আমার সাথে কাজ হয়ই না, উল্টো ঝগড়ুটে হয়ে গেছি।
এরিক রিদিশার কথা শুনে অবাক হলো, পরক্ষণেই হেসে বলল।
আমাকে তুমি ঝগড়ুটে বানিয়েছ। মমো বলে আমি বেশি কথা বলি, খিটখিটে হয়ে গেছি।
ওকে ফাইন, আমি তো আমি বাংলাদেশে চলে যাবো, তখন তো ঠিকই থাকবে।
এরিকের মুখটা কালো হয়ে গেছে। দুঃখী দুঃখী গলায় বললে।